হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাসুদ জাহেদ চলে আসছি আবারও আপনাদের সাথে। আসছি আজকে সিলেটের এমসি কলেজে, মুরারি চাঁদ কলেজ। অনেক অনেক বছর পরে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলা ভবন। এই ভবনটা ছিল ইংলিশ এবং ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের বিল্ডিং। ওই পাশটাতে হচ্ছে, বামে হচ্ছে উপরে প্রিন্সিপালের office, teachers faculty office. এই পাশে হচ্ছে আরও কিছু অফিস এবং কিছু ফ্যাকাল্টি ডিপার্টমেন্ট বিল্ডিংস। এই পাশটাতে হচ্ছে বাংলা ডিপার্টমেন্ট ছিল আগে। এই হচ্ছে এমসি কলেজের গেটের, মেইন গেটের রাস্তা, আগের মতোই রয়ে গেছে, অনেক সুন্দর লাগছে। এমসি কলেজটা অনেক সুন্দর একটা কলেজ, অনেক সুন্দর পরিবেশ, অনেক গাছগাছালি, বরাবরের মতোই সবসময়ই অনেক সবুজে ঘেরা একটা কলেজ। পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। আজ থেকে অনেক অনেক বছর আগে 11th grade এবং 12th grade, যেটাকে এইচএসসি বলা হয়, পাশ করেছিলাম এই কলেজ থেকেই। সো সামনে একটু এগোলেই হচ্ছে এমসি কলেজের সেই পুকুর, যে পুকুরটাতে, পুকুরের পাশে বসে অনেক সময় কাটিয়েছি, অনেক আড্ডা মেরেছি বন্ধু বান্ধবদের সাথে। এটা হচ্ছে, এখানে হয়তো ইংলিশ ডিপার্টমেন্টে কিছু ক্লাস হতো আমার মনে হয় মাঝে মধ্যে। প্লাস এটা হচ্ছে লাইব্রেরি এবং লাইব্রেরি অফিসও আছে এই দিকটাতে। খুব সুন্দর বাগান করা হয়েছে এই জায়গাতে। তারপরে এই পাশে হচ্ছে সেই অডিটোরিয়াম বিল্ডিং, যেখানে অনেক অনুষ্ঠান হতো। এই হচ্ছে সেই পুকুর। পুকুরের সামনের দিকে এগোলেই হচ্ছে, সাদা বিল্ডিংটার পরেই যে বিল্ডিং, সেটা হচ্ছে ছাত্র সংসদের বিল্ডিং, সেখানে যেখানে স্টুডেন্ট পলিটিক্সের লিডাররা আড্ডাবাজি করতো। আর ওই পাশে দেখতে পারতেছি বেশ বড় একটা বিল্ডিং হয়েছে। দূর থেকে দেখতে পারতেছি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট সম্ভবত। কেন্দ্রীয় লাইব্রেরি, এমসি কলেজ। এ হচ্ছে এমসি কলেজের পুকুর ঘাট। আর এই বিল্ডিংটা ছিল না আগে, এই জায়গাটাতে ছিল ক্যান্টিন আগে, টিন শেডের একটা ক্যান্টিন, এবং তার সাথে ছিল game centre, game room, যেখানে লাইক টেবিল টেনিস এগুলো খেলা হতো, ক্যারাম বোর্ড, ইনডোর গেমস যেগুলো। বাট এখানে দেখতে পারতেছি অনেক বড় একটা বিল্ডিং, ফ্যাকাল্টি বিল্ডিং হয়ে গিয়েছে।
স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট, হয়তো সাথে আরও অন্যান্য ডিপার্টমেন্টের ক্লাসরুম আছে। একদমই আগের মতোই রয়ে গেছে। আর এই পাশে ছিল একটা টিলা আছে এবং টিলার উপরে যে আছে প্রিন্সিপালের বাসা ভবন যেটা। সো অনেক সুন্দর পরিবেশ ছিল, অনেক আড্ডাবাজি করেছি, অনেক আড্ডাবাজি হতো বন্ধু বান্ধবদের সাথে। স্পেশালি পয়লা বৈশাখে এমসি কলেজে আগে সিলেট শহরে সবচেয়ে বড় মিলন মেলা বা যেটা উৎসব যেটা, সেটা এমসি কলেজে হতো। তখন শাহজালাল ইউনিভার্সিটিতে তেমন একটা শুরু হয়নি। তো ওই পাশেতে এগুলে সামনে আছে কেমিস্ট্রি, ফিজিক্স বা জুলজি, বোটানি, ওইসব ডিপার্টমেন্টের বিল্ডিংগুলো, ক্লাসগুলো। এই বিল্ডিংটা আসলে অনেক বড় একটা বিল্ডিং হয়েছে এখানে। আমার মনে হয় এখানে অনেক ডিপার্টমেন্টই আছে, বাট যেটা আমি দেখতে পারতেছি সো ফার হচ্ছে অনলি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের সাইনবোর্ডটি দেখতে পারতেছি। হয়তো সামনে হয়তো আরও অন্যান্য ডিপার্টমেন্ট আছে। সামনে সেই চত্বর। অনেক স্মৃতি, অনেক আগে ইন্টারমিডিয়েটে বা এইচএসসিতে যখন পড়তাম তখন আমাদের একটা ক্লাস থেকে শেষ করে আরেকটা ক্লাসে যেতে হতো। তখন দেখা যেত এক সাইড থেকে অন্য সাইডে যেতে হতো ক্লাসে অ্যাটেন্ড করার জন্য। সো এবং একসাথে একটা ক্লাস শেষ হলে একটা ক্লাসে সবাই ব্যাচ মেটরা সবাই একসাথে বের হতো, একসাথে যেত। সো অনেক সুন্দর অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে অনেক অনেক বছর পরে। এখানে দেখতে পারতেছি আরবি ও ইসলামিক স্টাডিজ বিভাগ ডিপার্টমেন্ট। মাগরিবের আজান হয়ে গেছে, আর বেশি সময় স্পেন্ড করব না এখানে, চলে যাব, আরেকটা জায়গায় যেতে হবে। বাট এ হচ্ছে মোটামুটি এমসি কলেজের সেই মনোরম সুন্দর সবুজে ঘেরা, গাছপালায় ঘেরা অনেক সুন্দর একটা ক্যাম্পাস, যেটা আজও অনেক ভালো লাগে। হয়তো আগে আর একটু পরিষ্কার থাকতো, বাট কেন জানি একটু অপরিচ্ছন্ন মনে হচ্ছে, হয়তো একটু মেইনটেনেন্সের অভাবের কারণে। এটা হচ্ছে এমসি কলেজের খুব সুন্দর একটা লাইটেড সাইন, এস্টাবলিশ 1892, প্রতিষ্ঠিত হয়েছিল 1892 সালে। তার পিছনে হচ্ছে আগে ছিল ফিলসফি ডিপার্টমেন্ট, তার পাশে ছিল একটা স্কুল, এলিমেন্টারি স্কুল। সুন্দর লাগছে দেখতে। আর এই সাইডটাতে হচ্ছে সেই এমসি কলেজ রোড, যেটা চলে গেছে। এরপরেই আছে সিলেট সরকারি কলেজ, তারপরে হচ্ছে শাহপরান, মেজরটিলা, ক্যান্টনমেন্ট, সিলেট ক্যান্টনমেন্ট, খাদিম, অনেক জায়গাতেই চলে গেছে এই রাস্তাটা।